মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব মদিনা। সালাম আমি করব, সালাম নবীজির, মনে বড় আশা ছিল যাব মদিনা। আল্লাহ, কত হাজিরা মক্কা মদিনা যায় আপনার নবীর সালাম দেয়, আপনার কাবা শরীফের কালা গিলাফটি ধরে ধরে চুমা দেয়, হাজরে আসওয়াদের কালা পাথরে চুমা দেয়, মাকাম ইব্রাহিমের নামাজ পড়ে, আল্লাহ, সাফা মারওয়ার ভিতরে দৌড়াদৌড়ি করে, মিনার ভিতরে পাথর মারে, আরাফার ময়দানে যায় ঘুমায়, মদিনা শরীফ দেইখা দেইখা আপনার নবীরে সালাম দেয়। আল্লাহ, আমরারে একবার আপনি মদিনা লইয়া যান। এই নরসিংদী রায়পুরার নীলক্ষা ইউনিয়নের গোপীনাথপুরের মানুষগুলা মদিনা যাবার লাইগা কান্দে। কত মা বোন জানি কান্দে, এই পাগলিডি মদিনা যাইবার লাইগা কান্দে। ঘরের ভিতরে যখন বইয়া রইছি, একটা ছেলে হাতে একটু হাদিয়া দিয়া ডাক দিয়া কই, "হুজুর, আমি গরিব মানুষ, হুজুর, আমি ঢাকাতে কাজ করি, হুজুর, আমার জীবনের শখ মদিনা শরীফ যাইতাম, একটু দোয়া কইরেন।" আমি কইছি, "রে পাগল, মদিনা যাইবা, আমি দোয়া করতাম, আমার দোয়া কি আল্লাহ কবুল করবনি? তোর মা বাপ যদি থাকে, আম্মা আব্বার পাওডি ধইরা মাফ চাই। আম্মা আব্বা থাকলে বাড়ির ভিতরে যাই আম্মা আব্বার কাছে মাফ চাই, যদি আম্মা আব্বা না থাকে আম্মা আব্বার কবরের পারে যায় কান্দিস, এটাও যদি না পারস ফজরের নামাজের আগে উইঠা তাহাজ্জুদের ভিতরে কান্দিস। বিশ্বাস রাখবি রে, তুই মদিনা যদি টাকা দিয়া নাও যাইতে পারস, আমার নবী তোমারে দেখার জন্য চলে আসবে। হে বন্ধু, আন্নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, আউলা বমানা আকরাব, নফস বমানা রুহ, ইমানদারের জানের চাইতে আরো নিকটে আমার দয়াল নবী। আমার নবী আপনার কাছে আছে, আমার কাছে আছে, যদি আপনার ইমান থাকে। নবীর শুধু নুরানি চেহারা মোবারকটা আপনার দেখার অপেক্ষা করেন। মা, ও আম্মাজি, আপনি নবীরে দেখার লাগি এত কান্দেন, চিন্তা করেন না। আমার নবী আপনারে দেখা দিব, আমার নবী আপনারে দিদার দিব। শুধু নবীর জন্য আপনি কানবেন। ইয়া রাসূলুল্লাহ বইলা বইলা কানবেন। মা, যদি নবী না দেইখা মরেন, এই মুরব্বী আপনার মরণ কিন্তু সফল হইতো না। হে যুবকের দল, মনে রাখিস, নবীর উম্মত দাবি করস, যদি নবী না দেইখা মরস, তোর মরণটা শান্তি হবে না। নবী গো, ও মায়ার নবী গো, আমার এই জীবন দিয়া কি লাভ হইব যদি মরণে আপনারে না দেখি? নবী গো, ও আল্লাহ, আমার এই জীবন দিয়া কি লাভ হইব যদি আমি আমার নবীরে না দেখি? একটা কথা মনে রাখবা, একটা কথা মনে রাখবা, আল্লাহর নবীরে যদি ইয়া রাসূলুল্লাহ বইলা বইলা বেশি বেশি ডাকতে পারো গো, আমার আল্লাহ পাক তোমারে আমার দয়াল নবীর দেখা দিয়া দিব, দয়াল নবীর দেখা দিয়া দিব। আর যদি মরার এক সেকেন্ড আগেও নবীর দেখা না পাও, একটা কথা মনে রাখবা, একটা কথা মনে রাখবা, অন্ধকার কবরে যখন তোমারে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ বইলা শোয়াইবো, আমার নবীর কোল মুবারকের মধ্যে তোমারে নিব। হে বন্ধু, হে নবীর পাগল, হে যুবক, হে মুরব্বী, হে পর্দার আড়ালের মা বোনেরা, এই জন্য নবী নবী কইরা কানবেন, তবে নবীর দেখা পাইবেন। শর্ত আল্লাহর ইবাদত লাগবো, নবীর দুরুদ লাগবো, মুহাব্বত লাগবো। ও বন্ধু আমার, ও আমার নবীর পাগলের দলেরা, ওই হযরতে রুকাইয়া রাবেয়া বসরির দরবারে যায় কয়, আমারে মানুষ খারাপ বলে। রাবেয়া কয়, তুমি কি মানুষের খারাপ রে পরোয়া করো না আমার আল্লাহরে? বলে, আমি আমার আল্লাহরে ভয় করি। আল্লাহর যেই ব্যক্তি ভয় করে ওই ব্যক্তি কোনোদিন দুনিয়ার মানুষরে ডরায় না। তুমি আমার কাছে কেন আসো? বলে, আমি তরিকতের তালিম তাওয়াজ্জু নেওয়ার জন্য। নিছনি? বলে, হ্যাঁ নিছি। আগামী কালকে থেকে আর আমি রাবেয়ার কাছে আসবা না। রাবেয়া বসরি এটা কি বললেন? আপনার কাছে না আসলে আমি কেমনে তরিকতের সবক নিমু? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কাছে আসতে মন চায়, ঘরের ভিতরে নামাজ পড়া চোখটা খাইটা তোমার কলবের মধ্যে আমার স্মরণ করবা, দেখবা তুমি আমার কাছে আসা লাগবে না, আমার আল্লাহ কুদরতি ভাবে আমার দয়াল নবীরে তোমার সামনে তরিকতের সবক তাওয়াজ্জু দেওয়ার জন্য আমার নবীরে তোমার সামনে হাজির কইরা দিছে। আরেকবার জোরে পড়েন আলহামদুলিল্লাহ। আপনারা মনে করতেছেন হুজুর বারবার আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ পড়ায়। জিজ্ঞাসা করেন আলেমদেরকে, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ পড়লে লাভ কি হয়? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আফদালু দুআই আলহামদুলিল্লাহ, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওয়া আফদালু যিকরি সুবহানাল্লাহ ওয়া আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। আল্লাহর নবী বলতেছেন সবচেয়ে উত্তম জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, সবচেয়ে উত্তম দোয়া আলহামদুলিল্লাহ, সবচেয়ে উত্তম জিকির সুবহানাল্লাহ, সবচেয়ে উত্তম জিকির আল্লাহু আকবার। যারা হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণনা, যেই ব্যক্তি প্রত্যেক দিন আসরের নামাজের পরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, এই চারটা জিকির বেশি বেশি করবে, আল্লাহ পাক ওই মানুষটার সংসারে কোনোদিন অভাব দিবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। একজন সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এই আমলটা প্রত্যেক দিন করি, নবী গো, আমার সংসারে আজকে 3 দিন পর্যন্ত চুলায় আগুন ধরে না। ইয়া রাসূলুল্লাহ, আমার পরিবারের কোনো খাদ্যের সমাহার নাই। আল্লাহর হাবিব বলেন, তোমাকে আমার আল্লাহ পরীক্ষা করতেছেন, লক্ষ্য করবা, আল্লাহ পাক তোমাকে এমন দিবেন তুমি যেটার ধারণা করতে পারবে না। আপনারা বলেন, ওই আল্লাহকে খুশি করার জন্য সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, ওয়াল্লাহু আকবার, এই চারটা জিকির করলে আল্লাহ পাক আমাদেরকে দুনিয়া এবং আখিরাতে ধনী করে দেয়। আপনারা যারা আছেন, বাড়ি ঘরে যেই মা বোনেরা আছেন, আমরা সবাই ওই আমল করতে রাজি আছি কারা কারা? দুই হাত তুলে আমার আল্লাহকে দেখায় দেন। আল্লাহ কবুল করুন। আরো জোরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। একবার জোরে বলেন আল্লাহু আকবার। জোরে বলেন আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু, ওয়াল্লাহু আকবার। এবার জোরে পড়েন আলহামদুলিল্লাহ। গভীর মনোযোগ দিবেন, আলোচনার ধারাবাহিকতা ডাইনে বামে নিয়ে যাব না, অল্প কিছুক্ষণের মধ্যে ধারাবাহিকতায় আলোচনা আমি শেষ করতে যাব। কেননা আলোচনা যদি শুরু করা হয়, শেষ করা হয়, গভীর রজনীতে ফজরের নামাজের খবর থাকবে না আমাদের। এই জন্য আলোচনা শোনা যাবে এবং নামাজও আদায় করতে হবে, সকল কিছুর ধারাবাহিকতা রক্ষা করতে হবে। হ্যাঁ বন্ধু আমার, আমি আল্লাহ পাকের কোরআন থেকে আপনাদের কাছে তিনখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যে আয়াতে কারিমাগুলোর মধ্যে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন তিনটা সাইডের কথা বোঝাইছেন। আর ওই তিনটা সাইড যারা অবলম্বন করতে পারে, অর্জন করতে পারে, ওই ব্যক্তিগুলা আমার আল্লাহর কাছে বড় প্রিয় বান্দা হয়ে যায়। ও আল্লাহ গো, আপনার কাছে কারা কারা প্রিয় বান্দা হয়ে যায়, আমরা সবাই আপনার কাছে জানতে চাই। এবার আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দা, তোমরা কেমনে কেমনে আমার আল্লাহর কাছে প্রিয় হবে জানো নাকি? আল্লাহ হে, আপনি আমাদেরকে বলে দেন। আমার আল্লাহ বলতেছেন কোরআনুল কারীমের আয়াত থেকে, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আমার আল্লাহ বলেন, কদ অবশ্যই, আফলাহাল মুমিনুন, ওই মুমিনগণ সফল কাম হয়েছে, ওই মুমিনগণ দামি হয়েছে। আল্লাযীনা যাহারা হুম ফি সালাতিহিম খাশিউন, নামাজের প্রতি মনোযোগী হতে পেরেছে, মনোযোগী হতে পেরেছে। অপর আয়াতের মধ্যে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, বান্দা, আমি আল্লাহ বললাম, ওয়াবুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ এই আয়াতের মধ্যে তিনটা সাইড তুলে ধরেছেন। ও আল্লাহ, এই আয়াতের মধ্যে তিনটা দিককে আপনি তুলে ধরেছেন। আমার আল্লাহ বলেন, ওয়া'বুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, এবং কোনো কিছুর মধ্যে আমার আল্লাহর সঙ্গে তোমরা শিরিক করবে না, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং তোমরা তোমাদের মা বাবার সঙ্গে সদাচরণ করো, উত্তম ব্যবহার করো। আল্লাহ, নামাজ পড়ি, রোজা রাখি, আপনার ইবাদত করি, আল্লাহর সঙ্গে শিরিক করি না। তবে আমি আমার মারে বাদ দেই না, আব্বারে বাদ দেই না। আল্লাহর কসম, আমার আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে, তোমার এমন ইবাদতের কোনো দাম হবে না। ও আল্লাহ, আপনার কাছে জানতে চাই, আপনি আমাদেরকে বলে দেন, আমরা কি করব, কোন ইবাদত করলে আপনি আল্লাহ আমাদের প্রতি রাজি এবং খুশি হয়ে যাবেন। আমার আল্লাহ বলেন, তোমরা নামাজ আদায় করো, আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, এবং আমার আল্লাহর সঙ্গে কোনো কিছুর মধ্যে শিরিক করো না। দেখবা যখন তোমরা আল্লাহর সঙ্গে শিরিক না করে তোমরা ইবাদত করবা, এবং তোমার পরিবারের মধ্যে তোমার মা বেঁচে আছে, আম্মা বেঁচে আছে, আব্বা বেঁচে আছে গো, আমার আল্লাহ পাক তোমার আব্বা আম্মার দোয়ার কারণে তোমার একজন ওলি বানাইয়া দিব।
গভীর মনোযোগ দিবেন বাবারা।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আল্লাহর ইবাদত, আল্লাহর সঙ্গে শিরিক ছাড়া আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দাগণ মা বাবার খেদমত করলে আম্মা আব্বার দোয়ার কারণে আপনাকে ওলি বানিয়ে দিব। কিন্তু আপনি এখনো জানেন না আপনাকে কেমন করে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওলি বানিয়ে দিব। ও বন্ধু আমার, আপনারা সবাই জানেন পুরানো কথা, আমি এই কথাটা শেষ করে আমার আলোচনার ধারাবাহিকতার মধ্যে যাচ্ছি। আল্লাহ পাকের একজন ওলি ছিলেন বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহি। ওই বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহি কোনো সাধারণ ওলি নয়। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহির কাজ ছিল মাংস বিক্রি করা, গোশত বিক্রি করা। হযরতে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহি গোশত বিক্রি করতেন, কথা সত্য, কিন্তু ওনার ঘরের মধ্যে ওনার মা ছিল মা। হযরতে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহি ঘরের মধ্যে যাইয়া ওনার মার বড় খেদমত করতেন। বায়েজিদ বোস্তামী তার মায়ের বড় আশেক ছিল। বায়েজিদ বোস্তামী একদিন গভীর রাত্রবেলা তার আম্মা জানের মাথার কাছে দিয়ে একটু করে শুয়ে রইলেন। হযরতে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহিকে ডাক দিয়ে ওনার আম্মা ডাক দিয়ে বলেন, বায়েজিদ, ও আমার সন্তান বায়েজিদ, আমি আম্মা জানের একটু পানির পিপাসার্ত, তুমি কি আমাকে একটু পানির ব্যবস্থা করে দিবে নাকি? বায়েজিদ বোস্তামী আম্মার জন্য পানি আনার জন্য পানির একটা পাত্র নিলেন, গ্লাস নিয়া যাইলে দেখলেন পানির যে জগ বলা হয়, মগ বলা হয়, অথবা পানির যে পাত্র কলসি বলা হয়, এটার মধ্যে তাকিয়ে দেখে বায়েজিদ বোস্তামী কোনো পানি ওই জায়গার মধ্যে নাই। যখন কোনো পানি পায় না, বায়েজিদ বোস্তামী আম্মা জান পানি চাইছে, পানি দিতে পারবে না, এই জন্য পানি যদি না দেয় আল্লাহ পাকের পক্ষ থেকে বদদোয়া আসবে, এই জন্য সে পানির জন্য বের হয়ে গেছে। কারণ সে জানে তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেছেন, রেদার রব্বি ফি রিদাল ওয়ালিদি।
মা বাবার সন্তুষ্টিতে আমার আল্লাহ সন্তুষ্টি। সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদি, আম্মা আব্বার অসন্তুষ্টিতে আমার আল্লাহ অসন্তুষ্টি হয়ে যায়। এখন যুবক চিন্তা করো, মুরব্বী চিন্তা করো, মা বোনেরা চিন্তা করেন, আপনার মা আপনার প্রতি কত সন্তুষ্ট, আপনার বাবা আপনার প্রতি কত সন্তুষ্ট। যদি আপনার আম্মা আব্বা আপনার প্রতি সন্তুষ্ট হয়, আপনি জান্নাতি। আব্বা আম্মার মনে যদি কোনোদিন কষ্ট দিয়া থাকেন, তাহলে আপনি জান্নাতি হতে পারবেন না। ও যুবক, ও মুরব্বী বাবারা, এবার আপনি চিন্তা করে দেখেন আপনি জান্নাতি হতে পারবেন কিনা, আপনি জান্নাতে যেতে পারবেন কিনা। অনেক যুবক চিন্তা করে, হুজুর, আমি আমার মা বাবার মনে কষ্ট দিছি, মাফ পাওয়ার কি কোনো লাইন নাই? হ্যাঁ যুবক ভাইরা, মুরব্বী বাবারা, আজকে এখান থেকে বাড়িতে যাইবা, আম্মা আব্বার বাড়ির মধ্যে যা পাওগুলারে আঞ্জা করে ধরে ডাক দিয়া কইবা, আম্মা, ও আব্বা গো, আপনার সঙ্গে জীবনে বড় অন্যায় করেছি, পাপ করে ফেলেছি, আপনি মাফ করে দেন। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনের দয়া এবং মহাব্বতের কারণে আপনার মা বাবার কাছে আপনি মাফ চাইলে, আমার আল্লাহ পাক মা বাবার কাছে মাফ চাইলে আমার আল্লাহ মাফ করবেন, আপনার মা বাবা আপনাকে মাফ করে দিবেন। আপনি লক্ষ্য করলে দেখবেন, যখন আপনি বাড়ির যে আপনার মার পাউডির আঞ্জা করে ধরবেন, আম্মা, ও আব্বা গো, জীবনে আপনাদের সাথে বড় অন্যায় করেছি, আমাকে আল্লাহর হস্তে মাফ করে দেন। আপনি আম্মা আব্বার পাউডির আঞ্জা করে ধরে কইবেন, আম্মা আপনি মাফ করেন, আব্বা মাফ করেন। দেখবেন আপনি চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্দতাছেন, আপনার লগে আপনার মাও কান্দে, বাবাও কান্দে। জিজ্ঞাসা করবা, মা আপনি কান্দেন কেন? আপনি তো কোনো অন্যায় করেন নাই। আব্বা আপনি কান্দেন কেন? আপনি তো কোনো অন্যায় করেন নাই। ডাক দিয়া কইব, ফুত, এতদিন পর্যন্ত চাইছিলাম তুমি ছেলে আমি মার কদমে আইসা মাপ চাইবা, তুমি ছেলে আমি আব্বার কদমে আইসা মাপ চাইবা, এই জন্য আমি খুশিতে কান্দাছি। আল্লাহ, আমার পুত্রে আপনি কেমন রহম করছেন, আমার পুত্রে আপনি কেমন কবুল করছেন। আজকে ওই এলাকার গোপীনাথপুরের মাহফিল থেকে আইসা আমার ছেলেটা আমি মার পাউডিরে ধরে ফালাইছে, আমার ছেলেটা আমি আব্বার পাউডিরে ধরে ফালাইছে। মা দেখবেন আপনার দিকে তাকাইবো, আল্লাহর আসমানের দিকে তাকাইয়া চোখের পানি ছাইড়া দিব, আর আল্লাহ কই একটা ডাক দিব। আপনার আম্মা আব্বার দোয়ার কারণে আপনি কামাই রুজি করেন, বরকত নাই। দেখবেন আম্মা আব্বার দোয়া করার কারণে আপনার বরকত অফুরান হইয়া গেছে। হে বন্ধু আমার, অনেক যুবক, অনেক মুরব্বী, অনেক মা বোনদের মনটা খারাপ হয়ে গেছে। হুজুর, আজকে বাড়িত যাব, কথা সত্য বলছেন, শিখিয়ে দিতেন মাপ চাইতে। আমার তো মা নাই, আমার তো আব্বা নাই, আম্মা আব্বা দুইজন অন্ধকার কবর। আমি কার পাওগুলা ধরে আমি মাপ চামু? আমি কার পাওগুলা ধরে আমি মাপ চামু? আম্মা আব্বা দুইজন কবরে, আমি তো আমার আম্মা আব্বার কদম ধরে ধরে মাপ চাওয়ার মতো সুযোগ নাই। হে বন্ধু, সুযোগ নাই।